আল্লাহর নবী হযরতে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগির দিকে তাকাও। যে সাদ সালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো এক মানুষ ছিলা, এত জন্নতি সার্টিফিকেট প্রাপ্ত সাদ ইবনে মুআয ছিলা, যিনি যুবক বয়সো শহীদি দরওয়াজা পাইলা, শহীদি তামান্না পাইলা। অউ সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু সবে মাত্র বিবাহ অইলো। বিবাহর খাজুর বাটা অবস্থায় মুরব্বি অকলরে থইয়া বাজারো গেলা, বাজার থাকি ঘুরিয়া আইতা। হঠাৎ বাজারর মধ্যে যে সময় শাড়ি আর লুঙ্গি আপনার খরিদ করতে লাগলা, বাজারো বিবাহর সামান খরিদ করতে লাগলা, অউ সময় খানো কে যেন এলান করে দিল, মসজিদে নববীর বাজারর মুসলমান অকল, মদিনা মনোয়ারার বাজারর মুসলমান অকল, জান্নাতো জানেওয়ালা কি কেউ আছো? যদি তুমরা থাকো, আমার নবীয়ে কইছইন, তুমরা মাগরিবর আগে আগে গিয়া মসজিদে নববী শরিক অইতায়। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে সাদ ইবনে মুআযে বিবাহ করলা। বিবাহ করার পরে আল্লাহর নবীর সাহাবিয়ে বাজারর মধ্যে আপনার বিবাহর সামান না লইয়া তলোয়ার লইলা, তীর লইলা, সওয়ারি লইয়া আইয়া মুরব্বি অকলরে কইলা, "ও মুরব্বি সাব অকল, তোমাদেরকে কইয়ার, আমি জিহাদর জমিনো যাইয়ার গিয়া, আর কুনুদিন দেখা অইতো নায়, আর কুনুদিন দেখা অইতো নায়। আমার লাগি তুমরা দোয়া করিও, আমি যাইয়ার গিয়া।" আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে মুআয জিহাদর ময়দানো গেলা, জিহাদ করতে করতে শহীদ হয়ে গেলেন। কও সুবহানাল্লাহ। অউ সাদ ইবনে মুআয যে সময় জানাজার মাঠর মধ্যে উপস্থিত করা হলো, সাহাবায়ে কেরাম অকলে কাতার বান্ধিয়া সাদ ইবনে মুআযর জানাজার প্রস্তুতি নিলা। মাঝর দিকে রাস্তা রাখলা, রাস্তা রাখিয়া যে সময় সাদ ইবনে মুআযর জানাজাত নবীজি যাইতা, মাঝর রাস্তা বায় এক কদম দিলা, দুই কদম দিলা, তিন নম্বর কদম আমার নবীজি মাঝর রাস্তা বায় না ঢুকিয়া আবার নবীয়ে ডাইন ধারে দিগিয়া সাদ ইবনে মুআযর জানাজার নামাজ পড়াইলা। জানাজার নামাজ পড়ানির পরে অউ নবীজি সাদ ইবনে মুআযরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া দাফন করলা। দাফন করার লগে লগে আমার নবীজিয়ে মুস্কি হাসি দিলা। মুস্কি হাসি দেওয়া, দাফন শেষ করিয়া মাটি দেওয়ার পরে আমার নবীয়ে লগে লগে আল্লাহু আকবার কইয়া চিৎকার দিলা, মুখরে মলিন করি লাইলা। তারপরে আবার আমার নবীজিয়ে মুস্কি হাসি দিলা। সাহাবায়ে কেরাম অকলে মাঠ জানাজা শেষ, দাফন শেষ করিয়া যাইতে লাগলা। আবার নবীজিরে জিকার করলা, "ও নবী, সাইয়্যিদুল মুরসালিন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা বার কও চাইন, সাদ ইবনে মুআযর জানাজার লাগি আপনারে মাঝর রাস্তার দিকে রাস্তা রাখলাম, এক কদম দিলায়, দুই কদম দিলায়, তিন নম্বর কদম ওখানে ঘুরিয়া আপনে ডাইন ধারে দিকে গিয়া জানাজা পড়াইলায়।" আবার নবী আল্লাহর জাতর কসম খাইয়া কইলা, "ও আবু বকর, ও উমর, ও সালমানে ফার্সি, ও সাহাবায়ে কেরাম অকল, আমার সাদ ইবনে মুআজ জিহাদর ময়দানো শহীদ অইছে। আমার আল্লাহ এত খুশি অইছইন, এত খুশি অইছইন। আমার সাদ ইবনে মুআজর জানাজা 70,000 রহমতর ফিরিস্তা জানাজা শরিক অইছইন। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে আবার জিকার করলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কেন আপনে যান সাদ ইবনে মুআজরে দাফন করিয়া মুখরে মলিন করিয়া আল্লাহু আকবার কইয়া চিৎকার দিলায়? আমার নবী লগে লগে কইলা, ও সাহাবায়ে কেরাম অকল, আমি নবীজি যে সময় সাদ ইবনে মুআজরে কবরর মধ্যে দাফন করলাম, দাফন করার লগে লগে দেখলাম দুইও সাইডর কবরে আইয়া আমার সাদ ইবনে মুআজরে চিপা মারি দের। আমি নবীজির বরদাস্ত আইছে না, আমার লজ্জা লাগি গেছে, আমি আল্লাহু আকবার কইয়া চিৎকার দিলাম। সাহাবায়ে কেরাম অকলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যে সাদ ইবনে মুআজর জানাজা 70,000 ফিরিস্তা অকল নাজিল অইলা, অউ সাদর কবরো যুদি এত আযাব হয়, আমি উমরর কবরো কি আযাব হবে জানি না। একটা বার কও গো নবী, আমি মারা যাওয়ার পরে কি আপনে আমার জানাজার নামাজ পড়াইবায়? আবার নবীয়ে সাহাবায়ে কেরাম অকলরে সান্ত্বনা দিয়া কইলা, ও সাহাবায়ে কেরাম অকল, কান্দিও না। আমি নবীয়ে কইয়ার, তুমরারে কবরো কুনু সময় কবরে বেয়াদবি করতো নায়। আবার নবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইলা, ও আবু বকর, যে কবরো যাইতে সময় তিনটা সওয়াল লইয়া যাইতে পারবো, সেই মানুষরে কবরে কুনুদিন বেয়াদবি করতো নায়। সাহাবায়ে কেরাম অকলে জিকার করলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনে আল্লাহু আকবার কইয়া চিৎকার দিলায়, এরপরে দেখলাম মুস্কি হাসি দিয়া আপনে পিছন দিকে ঘুরিলায়। আবার নবীয়ে লগে লগে কইলা, ও সাহাবায়ে কেরাম অকল, আমি আল্লাহু আকবার অউ কারণে কইলাম, যেন আমার আল্লায় যেন আমার তকবীরটা শুনিয়া আমার সাদ ইবনে মুআজরে কবরর আযাব থাকি নাজাত দেইন। কও সুবহানাল্লাহ। 2 নম্বরে, 3 নম্বরে আমি যে সময় মুস্কি হাসি দিলাম, দেখলাম আমার সাদ ইবনে মুআজর কবরে আর জান্নাতুল ফেরদৌসর লগে সম্পর্ক অইলো। কও সুবহানাল্লাহ। জন্নত থাকি 40 জন হুর অকল আইয়া আমার সাদ ইবনে মুআজরে লইয়া টানাটুনি করতরা। আমি নবীজিয়ে দেখিয়া শরম লাগি গেল, তাই মুস্কি হাসি দিয়া মুখখান ঘুরাইলাম। কও সুবহানাল্লাহ। ও মুহাম্মদপুরর মুসলমান, একটা বার নিজর মাথার লগে চিন্তা করিয়া কও চাইন, যে সাদ ইবনে মুআজর জানাজা 70,000 ফিরিস্তা থাকা সত্ত্বেও কবরে যে সাদ ইবনে মুআজরে ছাড়লো না, আমি জাবির হুসাইন তো দূরে তো, তোমাদের কথা একটা বার চিন্তা করো, তোমাদের কি কবরে ছাড়িবে? আবার